দিল্লি বিস্ফোরণের পরে হুমকি ফোন, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাছে এসেছে হুমকি ফোন। 10 তারিখ দিল্লিতে গাড়ি বিস্ফোরণের ঘটনা ঘটে, দেশ জুড়ে চলছে তল্লাশি। ইতিমধ্যে পশ্চিমবঙ্গেও এসেছে এনআইএর একটা টিম। Murshidabad এর নবগ্রামে এক ব্যক্তিকে বুধবারই জিজ্ঞাসাবাদ করে গিয়েছে এনআইএ। এর মাঝেই হুমকি ফোন পাওয়ার কথা জানালেন শুভেন্দু। বৃহস্পতিবার কলকাতা এয়ারপোর্টে সংবাদ মাধ্যমের মুখোমুখি হন শুভেন্দু অধিকারী। তিনি জানান, দিন কয়েক আগে তার কাছে Pakistan থেকে ফোন এসেছে। শুধু তাই নয়, তিনি জানান বাংলাদেশ থেকে প্রায় প্রতিদিনই হুমকি ফোন আসে। কি বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, আসুন শোনাই একটু।
ওদের কাছে সেফ জায়গা, আর আমরা থ্রেট কল খাই। আমি দুদিন আগেও Pakistan থেকে থ্রেট কল করি।
আপনি থ্রেট কল খেয়েছেন?
না, তাদের ইন্টারনাল জানিয়েছে। ডেলি করে, বাংলাদেশ থেকে তো ডেলি প্রত্যেক দিন করে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার সবাই জানে।
পাশাপাশি তিনি খাগড়াগড় বিস্ফোরণের কথাও বলেন। এদিন শুভেন্দু বলেন, murshidabad তো ওদের ঘাঁটি, আনসারুল্লাহ বাংলা টিম ধরা পড়েছে ওখানে, মাদ্রাসা খুলে 1.5 বছর চালিয়েছে। এই রাজ্য জঙ্গিদের নিরাপদ জায়গা, তাই এখানে হামলা হয় না, আর আমরা থ্রেট কল পাই। আসুন এবার বাকিটা শোনাই, আর কি বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
Murshidabad তো ঘাঁটি, এর আগে আনসারুল বাংলা 7 থেকে ধরা পড়েছে, মাদ্রাসা খুলে 1.5 বছর চালিয়েছে, তিনবার তৃণমূলকে ভোট দিয়েছে। এই রাজ্যেই তো খাগড়াগড় বিস্ফোরক। আজকে যারা বড় বড় কথা বলছে, খাগড়াগড়ের সময় কোথায় ছিল তারা? এই রাজ্য হচ্ছে সেফেস্ট প্লেস, এবং এখানে ইসলামিক টেররিজম পশ্চিমবঙ্গ হয় না। তার কারণ পশ্চিমবঙ্গে এই এক্সট্রিমিস্ট ফোর্সরা তারা মনে করে এটা ওদের সেফ জায়গা। mamata banerjee থাকার জন্য এটা ওদের কাছে সেফ জায়গা।
আমাদের প্রতিনিধি সুজয় ঘোষ কি প্রতিবেদন তুলে ধরেছেন, দেখবো এবার।
এবার হুমকি থ্রেট এলো বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর একেবারে ব্যক্তিগত মোবাইল নাম্বার, এবং যেটা নিয়ে ইতিমধ্যেই একেবারে চাঞ্চল্য ছড়িয়ে পড়ল। যেটা জানা যাচ্ছে, যেটা শুভেন্দু অধিকারীর সূত্রে বা তার অফিস সূত্রে যেটা জানা যাচ্ছে, পরশু দিন তার মোবাইলে একটি ফোন আসে এবং 24 সেকেন্ড ধরে তাকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে হুমকি দেয়া হয়, তাকে হিন্দিতে বেশ কিছু বক্তব্য তুলে ধরা হয় এবং সেই বক্তব্যে পুরোপুরি তাকে থ্রেট করা হয়েছে বলে যেটা জানা যাচ্ছে। ইতিমধ্যেই আমরা জানতে পারছি যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি দিল্লিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গেও সাক্ষাৎ করেছিলেন। এটা জানা যাচ্ছে যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে তিনি এই বিষয়ে তিনি জানিয়েছেন। অন্যদিকে আজকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নিজে বলেছেন, পশ্চিমবঙ্গকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হয় একটা সেফেস্ট সিটি, কিন্তু সেখানেই একজন নাগরিক, পশ্চিমবঙ্গের একজন নাগরিককে এইভাবে হুমকি দেয়া হলো এবং যেটা নিয়ে কিন্তু ইতিমধ্যেই রাজনৈতিক পারদ ক্রমশ চড়ছে। এবং একটা প্রশ্ন উঠছে যে হাই সিকিউরিটি জোনের মধ্যেই থাকেন বিরোধী দলনেতা এবং তিনি যে ক্যাটাগরি নিরাপত্তা পান, তারপরও তাকে যেভাবে হুমকি থ্রেট এলো এবং যেটা জানা যাচ্ছে যে নাম্বার থেকে এই ফোনটি এসেছিল সেই নাম্বারটাও ইতিমধ্যে আইডেন্টিফাই করা হয়েছে। এই নাম্বারটি সৌদি আরবের একটি নাম্বার এবং সেই নাম্বার থেকেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ব্যক্তিগত মোবাইল নাম্বারে ফোন আসে এবং ফোন রিসিভ করার পরই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিষয়টা বুঝতে পারেন এবং 24 সেকেন্ড, একেবারে এই 24 সেকেন্ড ধরে তার যে ফোনের ওপারে যে যিনি ছিলেন তিনি যে কথোপকথন করেছে সেখানে রীতিমতো হুমকি দেওয়া হয়েছে। এবং আমরা জানি যে ইতিমধ্যেই যে জঙ্গি হানা, দিল্লিতে যে জঙ্গি হানা হয়েছে সেটা নিয়ে কিন্তু ইতিমধ্যেই বলা যেতে পারে গোটা দেশ একটা দেশে একটা আতঙ্ক তৈরি হয়েছে এবং আমাদের রাজ্য কলকাতাতেও আমরা দেখেছি যে নিরাপত্তা বাড়ানো হয়েছে, বিভিন্ন জায়গায় তল্লাশি চলছে, কলকাতা মেট্রো থেকে শুরু করে কলকাতার যে রেল স্টেশনগুলো, যে হাওড়া, শিয়ালদা সহ গুরুত্বপূর্ণ যে জায়গাগুলো, কলকাতা বিমানবন্দর, সব জায়গার নিরাপত্তা যেরকম বাড়ানো হয়েছে এবং তার মধ্যেই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তার কাছে এই ফোন এবং ইতিমধ্যেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একেবারে আক্রমণে নিশানা করেছেন তৃণমূলকে। তিনি কটাক্ষ ছুড়ে দিয়েছে, একটা পশ্চিমবঙ্গকে একটা সেফেস্ট সিটি বলা হয়, সেখানেই এইভাবে তার কাছে ফোন আসে এবং এই মুহূর্তে বিরোধী দলনেতার যে হুমকি ফোন সেটা নিয়ে একেবারে চাঞ্চল্য ছড়িয়েছে।
এদিন তিনি আরো বলেন, বিএলও প্রাথমিক শিক্ষকদের ভয় দেখানো হচ্ছে, অর্থের বিনিময়ে বাঁকুড়াতে ট্রান্সফার হচ্ছে, যারা টর্চার হবে তাদের জন্য আমরা আছি। আর কি বললেন শুভেন্দু অধিকারী, শুনবো সেটাও।
এই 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 সময়কালে ওরা বিএলও প্রাথমিক শিক্ষকদের প্রভাবিত এবং ভয় দেখানোর জন্য যেটা করেছে সেটা হচ্ছে যে স্কুলে ছাত্র অনুযায়ী শিক্ষক বা শিক্ষিকা বেশি, তাকে নো টিচার বা সিঙ্গেল টিচার স্কুলে ট্রান্সফার। ইতিমধ্যে বাঁকুড়াতে অর্থের বিনিময়ে 22টা ট্রান্সফার হয়েছে। ওখানকার ডিপিএসসি চেয়ারম্যান ওরা পলিটিক্যাল লোক। কিছুদিন আগেই কলকাতা হাইকোর্টে পূর্ব মেদিনীপুরের একটা কেসে মাননীয় বিচারপতি বলেছেন ডিপিএসসির নমিনেটেড চেয়ারম্যান এটাই অবৈধ। অলরেডি পূর্ব মেদিনীপুরের একটি ট্রান্সফারের মামলাতে কলকাতা হাইকোর্টে কথা বলেছে। তো এটা স্বাভাবিক। তবে মেরুদণ্ড সোজা রাখার সংখ্যা অনেকেরই, সংখ্যা অনেক বেশি। যারা এদের দ্বারা টর্চার হবে তাদের জন্য আমরা আছি। পূর্ব মেদিনীপুরের এগরাতে ভারতীয় জনতা পার্টি করতেন বলে বিশ্বজিৎ মাইতি এক্স কাউন্সিলর তার স্ত্রীকে ট্রান্সফার করেছিল। সেটা কোর্টে উনি লড়াই করেছেন এবং পজিটিভ রায় পেয়েছেন। সেক্ষেত্রে আমি প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের আশ্বস্ত করতে বলছি পারি বিরোধী দল নেতা হিসেবে, আপনাদের উপর কোনো ইনজাস্টিস যদি করে তাহলে আপনারা আমাদের বা আমার সাহায্য নিতে পারেন, আমি আইনি সাহায্য আপনাদের দেব। এবং আপনারা কোনোভাবেই কোনো রাজনৈতিক দলের দ্বারা প্রভাবিত না হয়ে, কারণ বিহারে এখনো প্রচুর বিএলও জেলে রয়েছে, আপনারা ইসিআই যা বলছে election commission ইন্ডিয়া, এবং আপনাদের যে হ্যান্ডবুক দেওয়া হয়েছে সেটা মেনে কাজ করুন, এটুকু।
একদিকে দিল্লি বিস্ফোরণের ঘটনা যখন সর্বত্র নিরাপত্তা কড়াকড়ি হচ্ছে, তদন্ত যত এগোচ্ছে ততই লালকেল্লার এই ঘটনায় বিস্ফোরণের নতুন নতুন তথ্য সামনে আসছে। আর এরই মধ্যে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানাচ্ছেন যে তার কাছে হুমকি ফোন এসেছে এবং যেখান থেকে ফোন করা হয়েছে তদন্তকারীরা জানতে পেরেছেন। বিস্ফোরণের নেপথ্যে থাকা ফরিদাবাদের ডক্টর মডিউলের সদস্যের সঙ্গে আবার তুরস্কের আঙ্কারার যোগ স্পষ্ট হয়েছে। আর এদিকে শুভেন্দু অধিকারী বলছেন যে তার কাছে নাকি থ্রেট কল আসছে। আমরা আরো আপডেট আপনাদের জানাতে থাকবো, দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।